আমার এবারের গ্রুপ এক্সিবিশনে আমার এই প্রজেক্টে আমার দুই প্রকারের দুই রকম কাজ আছে। দুই রকম কাজ এই অর্থে, যেহেতু এটার নামটা, এক্সিবিশনটার নামটা ইন্টার ইন্টার এলিয়ে অন্তঃপ্রসঙ্গত, তো সেই কারণে এখানে এটার সাথে এটার বিষয়টা হচ্ছে যে রুটস থেকে যে আসছে সেটার সাথে তার এখন চিন্তা ভাবনার সাথে এক ধরনের সিঙ্ক্রোনাইজেশন করা। সেই জায়গা থেকে আমার দুই ধরনের কাজ আছে। এক একটা কাজ আছে যে আমার যে বেড়ে ওঠা, যেখানে আমার শৈশব কেটেছে, যেখানে আমার কৈশোর কেটেছে, সেই জায়গায় সেই মাটির সাথে বেড়ে ওঠার সাথে যে আমার যে একটা কানেক্টিভিটি আছে এবং ছিল সেই ছোট সময়, সেটার কিছু ফর্ম আমি এখানে তুলে এখানে তুলে ধরেছি এবং সেটা তৈরি হয়েছে ওয়েস্টেজ অবজেক্ট থেকে। ওয়েস্টেজ অবজেক্ট হচ্ছে আমার ব্যবহার করা বাসার ফেলে দেওয়া পেপারস এবং ডাস্ট পেপারস, এগুলো এই অবজেক্টগুলোকে একসাথে এই অবজেক্টগুলো দিয়েই আমার এই এই কাজটা তৈরি করা হয়েছে। এটা পুরো মন্ড করে, পেপারটাকে মন্ড করে ক্লের মতো তৈরি করে ব্যাকগ্রাউন্ড সারফেস তৈরি করা হয়েছে এবং যে ফর্মগুলো ডেভেলপ করা হয়েছে এই ফর্মগুলো আমাদের ওই ছোটোবেলায় যখন পানি আসে, পানিটা যখন নেমে যায়, মাটিটা নরম থাকে, ওই সময় দেখা যায় কি পিপিলিকা, তারপরে কেঁচো বা বিভিন্ন ধরনের বায়োডাইভার্সিটির সাথে যে পোকামাকড়গুলো থাকে, ওরা বিভিন্ন ধরনের মাটিকে উপর দিকে তুলে ওরা থাকার জন্য একটা জায়গা তৈরি করে। এটা হয়তো ওরা প্রতি বছরই তৈরি করতে হয় এবং এটা ঘুরে ফিরে একটা বছর প্রথম এক বছর যাওয়ার পরে পরে আবার পানি আসে, আবার চলে যায়, আবার আসে, এটা হচ্ছে রিসাইকেল হয় এভাবে। তো ওই রকম একটা জায়গা থেকে যে আমরা কখনো না কখনো একটা পর্যায়ে এসে মনে হয় কি যদি আমি আবার আমার শৈশবে ফিরে যেতে পারতাম, আমি আবার সেই আমার জন্মভূমিতে ফিরে যেতে পারতাম, আমার জন্মস্থানে চলে যেতে পারতাম, এই ধরনের একটা টেন্ডেন্সি সবারই থাকে। এবং একটা পর্যায়ে গিয়ে মানুষ যখন বুঝে যে যা তার পৃথিবী ছেড়ে চলে যাওয়ার, তার অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার একটা সময় চলে আসে, তখন কিন্তু সে চায় যে আমার শেষ সময়টুকু আমি মাটির সাথে, মানে আমার যেখানে জন্মস্থান আমি সেখানে যেন যেতে পারি। ওই ধরনের একটা কনসেপ্ট থেকে আমার এই কাজটা ডেভেলপ করা। আর একটা হয়েছে যে আর একটা এই প্রজেক্টে আর একটা কাজ আছে শহর নিয়ে, যেহেতু আমি শহর নিয়ে অনেক আগে থেকে কাজ করি, তো এইবারের শহরকে একটু ভিন্নভাবে দেখার দেখার চিন্তা, সেটাকে উপস্থাপনা ওইভাবে করা হয়েছে। এই শহরটা বর্তমান সময়ে মনে হয় কি যে একটা একটা বিগ ব্যাং এর মতো অবস্থা, যে এই শহরে এত পরিমাণে কনস্ট্রাকশন আর এত পরিমাণে বিল্ডিং আর এত পরিমাণে যানজট, ট্রাফিক, যেখানে কোনো ধরনের গাছ নাই, খেলার মাঠ নাই, পাখিদের থাকার জায়গা নাই, পশু পাখিদের অবস্থান নাই, মানে এখানে শুধু কনস্ট্রাকশন উঠে উঠে গায়ে গায়ে মিশে মিশে বিল্ডিং তৈরি হচ্ছে, মনে হয় যেন কি একটা বিগ ব্যাং এর মতো, যে কোনো সময় বাস্ট হয়ে যেতে পারে। তো সেই সেই চিন্তা থেকে আমার এই প্রজেক্টটা ডেভেলপ করা। এবং এখানে যে উপরে যে সুতোর ওর যে ফর্মগুলো ডেভেলপ করা হচ্ছে, এটা হচ্ছে ওর এনার্জিটাকে সে স্পার্ক করতেছে, এই ধরনের একটা চিন্তা ভাবনা থেকে আমার এই কাজটা ডেভেলপ করা। এই তো।